আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে। এই গরমে সামান্য হলেও তৃপ্তি পেতে আইসক্রিমের কোনো বিকল্প নেই। আর এই আইসক্রিমটা যদি ঘরেই তৈরি করা যায় তাহলে তার কোনো কথাই হবে না। আজকে আমি আপনাদেরকে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই ভীষণ মজার ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করে দেখাবো। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করার জন্য প্রথমেই কিছু পাকা আম নিয়ে নিতে হবে। এরকম ছোট সাইজের আম হলে 2 থেকে 3টি আম নিলেই হবে, আর বড় সাইজের হলে একটি আম নিলেই হবে। এখন প্রথমে আমি এখানে 1.5 কাপ পরিমাণ কাটা আম ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবার আমার চিনিকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিব। এই তো আমার আমটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। দেখুন, আমের একটা খুব ঘন পিউরি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1 চিমটি পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এটা সম্পূর্ণই অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। এবারে সবগুলো উপকরণকে একসাথে আবারও ভালো করে ব্লেন্ড করে নিব। 2 থেকে 3 বার ঘুরিয়ে ব্লেন্ড করে নিলেই ফ্রেশ একটা জুস তৈরি হয়ে যাবে। দেখুন, আমের পিউরিটা একেবারেই রেডি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কিউব করে কাটা 1/4 কাপ আমের টুকরো দিয়ে দিব। তারপর আমের পিউরির সাথে আমের টুকরোগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখুন, আমের পিউরির ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার আইসক্রিম তৈরির জন্য আমি এখানে আইসক্রিমের একটা মোল্ড নিয়ে নিয়েছি। এগুলো আপনারা যে কোনো সুপার শপ কিংবা প্লাস্টিকের দোকানে কিনতে পেয়ে যাবেন। এবার এই মোল্ডের মধ্যে আমের পিউরিগুলো ঢেলে নিব। সম্পূর্ণ মোল্ডের মধ্যে আমি আমের পিউরি ঢেলে নিয়েছি। এখন আইসক্রিমের মোল্ডের সাথে থাকা কাঠিগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। চাইলে এখানে আপনারা আইসক্রিমের জন্য আলাদা কাঠিও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে আইসক্রিমের মোল্ডের সাথে থাকা কাঠিগুলোই ব্যবহার করছি।
এবার এগুলোকে ফ্রিজে রেখে দিব 8 থেকে 10 ঘন্টার জন্য। চাইলে আপনারা সারা রাতও রেখে দিতে পারেন। ফিরে আসলাম 8 ঘন্টা পর। আমার আইসক্রিমটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে মল্ড আউট করার পালা। আইসক্রিমগুলো মল্ড আউট করতে হলে অবশ্যই ফ্রিজ থেকে 5 মিনিট আগে নামিয়ে নিতে হবে, তাহলে আইসক্রিমগুলোকে খুব সুন্দরভাবে মোল্ড আউট করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে আইসক্রিমগুলো মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব সহজেই আইসক্রিমগুলো মোল্ড আউট করে নিচ্ছি। আমের এই সিজনে এভাবে একবার হলেও এই আইসক্রিমটি তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। আর উপকরণ যেহেতু কম, তাই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। বাচ্চারাও খুবই পছন্দ করবে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।